হ্যালো প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি চট্টগ্রামের প্রাণকেন্দ্র কাজীর দেউরিতে অস্থায়ী একটা গরুর হাট, যেটা শেঠ এগ্রো লিমিটেড কোম্পানি এই অস্থায়ী হাট তৈরি করেছে। এবং এখানে দেশি বিদেশি ছোট থেকে বড় মাঝারি বিভিন্ন প্রজাতির গরু মহিষ রয়েছে। আর চলুন দেখি আপনাদেরকে দেখাই। এখন যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই আপনারা এটা জেনে উপকৃত হবেন, দেখে উপকৃত হবেন। চলুন দেখি আপনাদেরকে দেখাই কোন গরুর কত দাম, কীরকম দামের রেঞ্জ। দেখুন আপনারা, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এটা কত?
জি, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস 2 লাখ।
এটা কি ছোট জাতের গরু মনে হয় না?
না না, এটা ভুট্টি।
ভুট্টি জাতের ছোট গরুগুলো আর কি।
হ্যাঁ, ভুটান গরু।
আচ্ছা আচ্ছা। আর এটা এই বড়টা
এটা হচ্ছে আমাদের চাওয়া দাম 6.5।
6.5 চাইতেছেন আপনারা।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
আর এই যে এগুলো তো এক সাইজ মোটামুটি।
এগুলো হচ্ছে পাকিস্তানি পাকড়া।
হ্যাঁ, পাকিস্তানি।
পাকিস্তানি পাকড়া।
এগুলো কত করে?
জি, এগুলো আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 5.5 লাখ।
এগুলো সবগুলো?
জি, তিনোটাই ওই 5.5 5.5 করে।
তারপরে এটা
এইগুলো হচ্ছে আপনার 6.5 করে, 6.5 লাখ।
6.5 লাখ।
জি,
6.5 লাখ। এগুলো তো অনেক বড়।
জি, এগুলো 7 করে সাদাটা,
সাদাটা
সাদাটা 7.5।
7.5। তারপর এগুলো অনেক বড়।
হ্যাঁ, এটাও 7.5 চাওয়া দাম।
আর এটা একটু সাদা কালো।
এটা সেল করার উদ্দেশ্যে না, এটা এখনো 2 দাঁত, এটা এখনো বাচ্চা হচ্ছে, এটা এখনো বাচ্চা, এটার বয়স হচ্ছে 2 বছর, এটা 2 দাঁত।
বাচ্চা এত বড়, এটা কি জাত বলে এটাকে?
এটা হচ্ছে ফ্রিজিয়ান।
বাচ্চা অবস্থায় এই অবস্থা, এত বড়,
হ্যাঁ, এটা আপনার আরো বিশাল হবে।
অনেক বিশাল হাতির মতো হয় মনে হয় না?
হ্যাঁ, যে কিছু আছে না আপনার 20-30 হাজার টাকা দামের গরু, এইগুলো হচ্ছে এগুলো। এগুলো আমরা এমনি আস্কিং প্রাইস দিচ্ছি, এটা তাও 10 লাখ।
আচ্ছা আচ্ছা। এই অবস্থায় 10 লাখ।
জি, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা।
এটা অস্ট্রেলিয়ান আর কি।
তারপরে এই যে পিছনের গুলো,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মহিষ, মহিষ নীলা গাভী, এগুলো যাদের নাম হচ্ছে নীলা গাভী।
এটা তো মহিষ মনে হয়। হ্যাঁ আচ্ছা। গাভী কত?
এগুলো হচ্ছে 5.5 করে চাওয়া দাম।
5.5 করে। এটা তো অনেক বিশাল দেখি। এটা কি?
এগুলো হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটাও ফিজিয়ান। এটা কত রাখতেছেন?
এটা 6 লাখ আজকে।
আর এই যে পিঙ্ক কালারের মহিষগুলো,
জি, এগুলো হচ্ছে অ্যালভিনো, অ্যালভিনো, এগুলো হচ্ছে ইতালিয়ান।
এলজিনো ইটালিয়ান, এগুলো কত করে রাখতেছেন?
জি, এগুলো এক একটা এক রকম প্রাইস, 5.5, 6.5, 3.5, 4.5, হ্যাঁ, সাইজ অনুযায়ী।
মানে সাইজ অনুযায়ী না? আচ্ছা আচ্ছা।
এগুলো সব ওই রেঞ্জের 5.5 6.5 এরকম।
কিন্তু কুরবান তো আর বেশি দিন নাই, কেউ যদি আসে তাহলে বড় গরু আমরা আরো কমায় রাখবো।
হ্যাঁ, এটা কত? এই যে সাদাটা।
এটাও আপনার 6.5, এটাও এখনো 2 দাঁত পাচ্ছে।
আর এইগুলো তো একই
এগুলো হচ্ছে শাহিওয়াল, এগুলো হচ্ছে আপনার 2.5 3।
এরকম করে সাইজ অনুযায়ী।
জি জি।
আচ্ছা আচ্ছা,
জাফরাবাদী, জাফরাবাদী মহিষ, রাজস্থান, ইন্ডিয়ান।
এটা কি? আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে আমাদের চাওয়া দাম 11.5 লাখ।
আর এটা তো মনে হয় গয়াল।
এটার ওয়েট আপনার 1 টনের উপর আছে।
ওর 51 কি মন?
হ্যাঁ, 1 টনের উপর ওয়েট।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে গয়াল, এটা হচ্ছে আবার আমাদের খামারে জন্ম হয়েছে।
এটা বিক্রি করতেছেন?
জি, এটা চাওয়া দাম হচ্ছে 9.5।
এটাও তো অনেক বড়, 9.5 লাখ না?
জি জি, এটার নাম হচ্ছে বাহুবলী।
বাহুবলী। বন্ধুরা দেখুন, বাহুবলী গয়াল, বিশাল কিন্তু সাইজ। ক্যামেরাতে আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, আমি চট্টগ্রাম চিড়িয়াখানাতে দেখেছিলাম।
আমাদের ফার্মসের নাম হচ্ছে শেঠ এগ্রো।
আজকে এখানে শেঠ এগ্রো না, এই হাটটা মূলত শেঠ এগ্রো।
জি, আমাদের খামার হচ্ছে খাগড়াছড়ি মাটিরাঙ্গা।
আচ্ছা, এগুলো বলতেছেন সোল্ড আউট।
জি,
এগুলো কত করে বিক্রি করছেন আপনারা?
এটা হচ্ছে বড়টা কথা চলতেছে, ওইটা আমাদের চাওয়া দাম 7.5 লাখ।
ওই পিছনে বড়টা কত? আর এইটা তো এগুলো ছোট ছোট মাঝারি টাইপের, এগুলো কত করে?
জি, এগুলো ফাইটার, এগুলো আপনার হচ্ছে 2,50,000।
2,50,000। এগুলো
এগুলো হচ্ছে আপনার 1.20, 1.15, 1.30, 35 এই রেঞ্জে।
এইরকম করে না?
এগুলো 2.5, ইয়া 2.80, এটা 2.50, 2.40।
আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে হামিম আল আবির।
আপনি কি এই শেঠ এগ্রোতে জব করেন না?
জি জি জি, ম্যানেজিং ডিরেক্টর আছে।
আচ্ছা, ম্যানেজিং ডিরেক্টর, খুব ভালো। তো আপনাদের এই মূলত ফার্মটা কোথায়?
আমাদের ফার্মটা হচ্ছে আপনার খাগড়াছড়ি মাটিরাঙ্গা।
মাটিরাঙ্গাতে।
জি জি
ওইখান থেকে গরুগুলো এখানে এনে আপনারা মানে অস্থায়ী একটা হাট বসাইছেন আর কি।
জি, না না, এটা আমাদেরই জায়গা।
এটা আপনাদের জায়গা না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, thank you ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম। আমার সবচেয়ে অবাক লেগেছে বন্ধু এই গরুটা দেখুন, এত বিশাল গরু, এটা নাকি এখনো বাচ্চা। তাহলে এটা বড় হওয়ার পর কীরকম সাইজ হবে দেখেন, চিন্তা করেন। এখনই হাতির মতো বিশাল সাইজ, বিশাল বিশাল গরু রয়েছে। আপনারা এখানে এসে আপনাদের পছন্দের ছোট বড় যেটা ইচ্ছা গরু নিতে পারেন। শেঠ এগ্রোর অস্থায়ী হাটে অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবার ঈদ ভালো কাটুক, ভালো থাকবেন সবাই। বন্ধুরা, এই যে গরুটি দেখছেন সেটা কিন্তু বাচ্চা না, যদিও এটার সাইজ ছোট। এগুলোকে বলা হয় ভুট্টি জাতের এক জাতের গরু। দেখতে এরকম ছোটই হয় এগুলো, আর সাধারণত হচ্ছে বাড়ে না।
এই গরুগুলো এটা একটা বিশেষত্ব, এরকম ছোট সাইজের হয়, ছোট হলেও দাম কিন্তু অনেক। এটা মূলত একটা পূর্ণবয়স্ক গরু, কিন্তু এগুলোর সাইজ এরকম ছোটোখাটোই হয়, বুট্টি জাতের গরু বলে। তো কোরবানির সময় বিভিন্ন রকম হাটে উঠে এইসব গরু।
নির্বাচন করে এই অ্যাম্বাসাডার।